ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো জোড়গাছা বাজার। আর এতদিন আপনাদেরকে অনেক রাস্তায় এই রাস্তার অনেক ভিডিও দেখালাম, অনেক এলাকায় দেখালাম। দেখুন আজকে জোড়গাছা বাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে দেখাবো জোড়গাছা বাজার। এর আগে আপনাদের দেখাইছিলাম, এর আগের পর্বতে দেখাইছিলাম জোড়গাছা বাঙালি নদী। তো যাই হোক, বাঙালি নদীর পরে যে জোড়গাছা বাজারটা আছে সেই বাজারটা আপনাদেরকে দেখাতে আসলাম। এটা হচ্ছে চন্দনবাইশা রোড, আপনার বগুড়া। আপনারা দেখে থাকুন আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনারা জোড়গাছা বাজার দেখতে পারবেন এবং জোড়গাছার আগ বাজার যাতে যে রাস্তাটা পড়তেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জোড়গাছা। আর বাজারটা আছে সামনে, আমি জোড়গাছা বাজার দিকে যাচ্ছি। আর পরিবেশটা দেখুন কত সুন্দর। আর গ্রামের অঞ্চলের পরিবেশটা তো আসলে খুবই সুন্দর হয়। আর কিন্তু আমাকে গ্রামের অঞ্চলে খুব ভালো লাগে, কিন্তু রাত হলে একটু কষ্ট হয়, যেহেতু অন্ধকার হয়, লাইটিং কম হয়, কিন্তু দিনের বেলা খুব ভালো লাগে। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতদিন সবসময় আমার ভিডিওতে পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আপনাদেরকে ভালোবাসা আপনারা অনেক দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনাদের সুন্দর মতামতের জন্য আমি এগুলো ভিডিওর প্রতি সবসময় নিয়ে আসতেছি। আপনারা দেখতেছেন বিদায় কিন্তু আমি দিচ্ছি। যাই হোক, আপনাদেরকে অনেক দিন ধরে আপনারা আমার মতামত দিচ্ছেন যে অ্যাকচুয়ালি যে কোনো এলাকা দেখার জন্য। বগুড়ায় অনেক এলাকা আপনারা দেখতে চাইছেন, ইনশাল্লাহ এই এই মানে সিরিয়ালটা শেষ হয়ে গেলে আপনাদেরকে ওই যেটা আপনারা বলছেন যে এলাকা দেখতে চাইছেন সেগুলো দেখাবো। তো দেখতে থাকুন আজকে জোড়গাছা বাজারটা। তো দেখতে পাচ্ছেন যে জোড়গাছা বাজার দিকে আমি এগিয়ে যাচ্ছি। সামনে মানে পিছের দিকে যে আমরা রাস্তাটায় আসলাম, একটু রাস্তা খারাপ ছিল, যার জন্য একটু ভিডিওটা একটু আপডাউন করছে, কিন্তু এখন রাস্তাটা অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু জোড়গাছা বাজার চলে আসছি। বাজারটা দেখুন, গ্রামের যে বাজারটা সেই রকম, যে এর বেশি তো আর ভালো হবে না। তারপরেও আসলে মানে বগুড়া শহরের আসলে যেখানেই যান না কেন সাজানো গোছানো। বগুড়া শহরের লোক আসলে বলে না যে বগুড়া শহর ছোট হলেও কিন্তু আসলে মানে সাজানো গোছানো। তাই আসলে আপনারা বগুড়ার বাইরে যারা অন্য জেলায় আছেন তারা দেখতে পাচ্ছেন, আমি যতগুলো ভিডিও দেখছি বগুড়া আপনারা দেখছেন যে বগুড়া কত সুন্দর সাজিয়ে নিয়ে গোছানো একবার এলাকাগুলো। আর অবশ্যই আপনাদেরকে ভালো লাগতেছে দেখে কিন্তু আমার ভিডিওগুলো সবসময় ভালো হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য। দেখুন আজকে জোড়গাছা বাজার, আমি জোড়গাছা বাজার কিছু এলাকা কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে ভিডিওতে আরও অন্য এলাকা দেখাবো ইনশাল্লাহ। যেহেতু আপনার এক আমি একের পর এক সিরিয়াল অনুযায়ী দেখাই, যে রোডে যাই সেই রোডে যত এলাকা আছে সব আপনাদের তুলে ধরি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সবসময় আমার সব ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনাদের মতামত জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটার সাথে থাকার জন্য। যদি ভালোটা ভিডিওটা দেখছেন দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।